যদি ফুলকপির তরকারি একঘেয়েমি খেয়ে খেয়ে হয়ে গেছো বোর, তাহলে এইভাবে একবার ফুলকপির পরোটা বানিয়ে খেও। গ্যারেন্টি দিয়ে বলছি, তরকারির জন্য বাজার থেকে ফুলকপি আনা ছেড়ে দিলেও পরোটার জন্য অবশ্যই আবার আনবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে পরোটার জন্য আটাটা মেখে নেব। তো পরিমাণ মতো যতটা আটা দরকার তোমাদের হিসাব মতো তোমরা নিও। তারপরে দিয়ে দিচ্ছি ময়মের জন্য একটু সাদা তেল আর পরিমাণ মতো লবণ। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এই আটাটা নর্মাল জল দিয়ে মাখবো। আর একটা কথা, যখনই স্টাফিংওয়ালা পরোটা বানাবে, মানে পুরভরা পরোটা বানাবে, তখন আটাটা কিন্তু একদম সফট মাখতে হবে। এতে দেখবে পুরটা কিন্তু এতটুকু বাইরে বেরিয়ে যাবে না। তো দেখো আমি আটাটা মেখে নিয়েছি আর দেখো কতটা সফট হয়েছে। তো এইভাবে আটা মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ দেখো পুরো আঙুলটা কিন্তু আটার ভেতরে ঢুকে যাচ্ছে। তো এরকমই কিন্তু একদম সফট মাখতে হবে। এবার ঢেকে দিয়ে মোটামুটি আধ ঘন্টা মতন রেখে দিলাম। এদিকে চলো তা করতে যে ফুলকপির পুরটা আছে সেটা বানিয়ে নিই। তো এর জন্য এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি ছোট সাইজের। আর ফুলকপিটা তোমাদের পরিমাণ মতো তোমরা কম বেশি নিতে পারো, একটা লাগলে একটাই নিতে পারো, বা দুটো লাগলে দুটোও নিতে পারো, বা এর থেকে বেশি লাগলেও সেটাও নিতে পারো। তো দেখো এবার ফুলকপিগুলো এভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এবার এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, বড় সাইজের যে গ্রেটারটা হয় সেটাই। তো বড় সাইজের গ্রেটারটা দিয়ে এইভাবে ফুলকপিগুলোকে ঘষে নেব। ফুলকপির যে ডান্ডি আছে এইভাবে ঘষে নিলেও কিন্তু পরোটার মধ্যে দিলে খেতেও খারাপ লাগে না, আর কিন্তু ডান্ডিগুলো তোমার খুব ভালো ঘষাও হয়ে যায়। তো এইভাবে যতটা ডান্ডি মানে ঘষতে পারো ঠিক ততটা এইভাবে ফুলকপির সাথে ডান্ডিগুলো ঘষে নেও। তো দেখো কত সুন্দর মিহিন হয়েছে। তো এইভাবে ফুলকপি ঘষে যদি পরোটা করো তাহলে খুব ভালো কিন্তু পরোটা তৈরি হয়। তো দেখো সব ফুলকপিটা আমি ঘষে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে একটু নরম করার জন্য এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। প্রথমে যতটা নুন দিয়েছি সেই হিসাব মতো কিন্তু আর পরে নুন দেওয়া যাবে না। তো যদি প্রথমে বেশি নুন দাও তাহলে পরে আর দিও না। এবার হাত দিয়ে এইভাবে চটকে চটকে এক্সট্রা যে জলটা আছে সেটাকে বের করে দিতে হবে। তো এইভাবে একটু চিপড়ে দিলেই দেখবে ফুলকপির জলটা কিন্তু খুব ভালো বেরিয়ে যায়। মানে রেস্টে রাখার কোনো দরকার নেই, নুন দিয়ে সঙ্গে সঙ্গে এইভাবে একটু চিপড়ে দেবে তাহলে দেখবে জলটা খুব ভালো বেরিয়ে যাবে। তো দেখো ফুলকপিগুলো সবটাই আমি একদম চিপড়ে জলটা বের করে নিয়েছি। আর এরকম কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে জলটা বের করে দিলে। এতে যে পরোটাটা হবে সেটা কিন্তু খুব ভালো হবে।
তো চলো এবার ফুলকপির যে স্টাফিংটা সেটা তৈরি করে নিই। তো গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে এক চামচ জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা রসুন আর লঙ্কা। আদা রসুন লঙ্কাটাকে আমি ভালো করে থেতো করে নিয়েছি, তো একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মানে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে যে ফুলকপিটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে একসাথে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে নিলে ফুলকপির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে আর যে মানে পুরটা সেটা খুব ভালো তৈরি হবে। একটু সামান্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যদি চাও দিতেও পারো বা এটাকে স্কিপও করতে পারো, এতে রঙটা খুব ভালো আসে। তো আমাদের যে পুরটা সেটা একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এই পুরটা একটা আলাদা জায়গায় ঢেলে নিয়ে একদম ঠান্ডা করে নেব। তো দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিলে মানে পরোটার টেস্টটা খুব ভালো আসে। আর এখন তো শীতকাল, ধনে পাতা মানে অ্যাভেলেবেলই, তো ধনে পাতা অবশ্যই দিও। পুরটা আমাদের একদম রেডি। আর এদিকে যা দেখো যে আটাটা আমরা মেখে রেখেছিলাম, আটাটা কিন্তু আরও একটু নরম হয়ে গেছে। এরকম আটা নরম হয়ে গেলে কিন্তু পরোটা খুব ভালো হয়। দেখো আঙুলটা একদম আটার ভেতর পর্যন্ত ঢুকে যাচ্ছে। তো আটাটা আমাদের এবার আটা থেকে কিছুটা এইভাবে লাচ্ছি কেটে নেব। একটু বেশি পরিমাণেই আটা নেবে, পরোটা যেহেতু স্টাফিং পরোটা সেই জন্য একটু বেশি পরিমাণে আটা নেওয়াই ভালো। আর হাত দিয়ে এইভাবে একটা বাটির শেপ দিয়ে দিতে হবে। যদি শুকনো আটা দরকার লাগে তাহলে হাতে শুকনো আটা নিয়ে এইভাবে একটা বাটির শেপ দিয়ে তারপরে যে ফুলকপির স্টাফিংটা আমরা বানিয়েছিলাম সেটা নিয়ে এইভাবে খুব ভালো করে টিপে টিপে ভরে নিতে হবে। মানে যতটা তোমার স্টাফিং লাগবে ততটা একদম মন ভরে স্টাফিং দিতে পারো, পরোটা কিন্তু এতটুকু সাইড থেকে ফেটে যাবে না। তো হাত দিয়ে একটু এইভাবে দেবে নেবে, তারপরে শুকনো আটা লাগিয়ে একটু হাত ভালো করে হাত দিয়ে দেওয়ার পরে হালকা হাতে এইভাবে পরোটাটাকে বেলে নিতে হবে। একদম হালকা হাত দিয়ে পরোটাকে বেলবে, তাহলে দেখবে সাইড থেকে কিন্তু যে স্টাফিং আছে সেটা কিন্তু একদমই বেরিয়ে যাবে না। মানে ফুলকপির যে পুরটা আছে সেটা এতটুকু কিন্তু সাইড থেকে বেরিয়ে যাবে না। আটা যদি নরম মাখো পরোটা কিন্তু বানাতে এতটুকু কিন্তু কষ্ট হয় না, বা পরোটার যে সাইড থেকে অনেকের বেরিয়ে যায় সেটা কিন্তু এতটুকু বেরিয়ে যাবে না। দেখো আমি বেলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর বেলা হচ্ছে। যত পাতলা করতে চাও তত পাতলা পরোটা হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরোটা হয়েছে। তো চলো আরেকটা আমি বেলিয়ে দেখে দিচ্ছি। এইভাবে আটা নিয়ে তারপরে একটু শুকনো আটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু বড় বাটির মতন করে নিতে হবে। তারপরে মন ভরে এর ভিতরে যতটা পুর দরকার ততটা দিয়ে দাও। তারপরে হাত দিয়ে এইভাবে মুড়ে হাত দিয়ে এইভাবে একটু চেপে দাও। তারপরে শুকনো আটা দিয়ে এইভাবে একটু হাত দিয়ে কিছুক্ষণ চেপে দিলে পুরো যে পুরটা আছে পুরো আটার চারিদিকে হয়ে যায়। আর হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে নয়, হালকা হাতে একটু গোল গোল করে বেলে নেবে, তাহলে দেখবে পুর ভরা পরোটা কিন্তু খুব ভালো তৈরি হয়। অনেকেই পুর ভরা পরোটা বানাতে গিয়ে সাইড থেকে বেরিয়ে যায়, কিন্তু আটা যদি নরম মাখো তাহলে কখনোই কিন্তু সাইড থেকে বেরিয়ে যাবে না। দেখো কত সুন্দর পরোটা হয়েছে। তো চলো এবার সেঁকেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম বেলুনের মতো পরোটা ফুলবে। তো দুদিকে একটু হালকা হালকা করে সেঁকে নিয়ে তারপরে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর পরোটা বানার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে পরোটাগুলো বানাবে, তাহলে পরোটা পুড়েও যাবে না, আর যে পরোটার কালার সেটা কিন্তু খুব ভালো আসে। তো এক সাইডে তেল দিয়ে তারপর উল্টে দিয়ে আবার এক সাইডে একটু তেল দিয়ে দিলাম। আর এইভাবে একটু হালকা করে সেঁকে নেবে, মানে সেঁকতে কিছুক্ষণ সময় লাগে যদি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখো, কিন্তু পরোটার কালারটা খুব ভালো আসে। দেখতেই পাচ্ছ পরোটার কালারটা কত সুন্দর এসেছে, আর একদম কিন্তু ক্রিস্পি পরোটা তৈরি হয়। দেখো একদম বেলুনের মতো কিন্তু পরোটা ফুলছে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর এরকম নতুনত্ব রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো পরোটাটা কত সুন্দর বানানো হয়েছে, আর পরোটার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বুঝতেই পারছো পরোটা যখন এত সুন্দর দেখতে হয়েছে তাহলে খেতে কতটা টেস্টি হবে। তো আমি বানিয়ে তো ছিলাম অনেক পরোটা, কিন্তু সব পরোটাই শেষ হয়ে গেছে। দুটো পরোটা মাত্র তোমাদের জন্য আমি রেখেছি তোমাদেরকে দেখাবার জন্য। আর দেখো কত সুন্দর পরোটাটা সফট হয়েছে আর মুচমুচেও হয়েছে। আর ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে খুলে, পুরো কিন্তু একদম দেখো পুরো পরোটার মধ্যে পুরটা কিন্তু পুরো চারিদিকে হয়ে গেছে। আর পুরটা দেখো কত একদম পুরো ভর্তি ভর্তি পুর। আর এই পদ্ধতিতে ফুলকপির পরোটা একবার বানিয়ে দেখো, ফাটবেও না আর খুব সুন্দর কিন্তু পরোটা তৈরি হবে, আর খেতে কিন্তু খুবই টেস্টি। তো এইভাবে টমেটোর কেচাপ আর গ্রিন চাটনি দিয়ে পরোটা খেতে পারো, খেতে খুবই ভালো লাগে। তাহলে আশা করি আজকের রেসিপিটিও তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।